Good morning friends, দেখো সকাল সকাল ব্যাগ একটা ছোট্ট প্লাস্টিক নিয়ে ফুল তুলতে বেরিয়ে গেছি। কোথায় যাচ্ছি বলো তো? দেখো তো চিনতে পারো কিনা। ব্যাক ক্যামেরা করছি, ওটা ছেড়ে চলে আসলাম টিউবওয়েল। এই যে দেখো তো চিনতে পারো কিনা। এই সোজা রাস্তা যাব, খানিকটা যেয়ে নিই, তারপরে আবার ক্যামেরা অন করছি, কেমন? চলো। ও বান্না, বান্না শুনতেই পাইনি, দেখছো এখানটা পরিষ্কার হয়ে গেছে, বান্না শুনতেই পাইনি। বান্নাকে আমি ডেকেই যাচ্ছি, বান্না শুনতেই পাইনি। দেখো এই দেখো বান্না, আমি ডেকেই যাচ্ছি বান্নাকে, বান্না শুনতেই পাচ্ছে না। হেভি হয়েছে তো গো, কি সুন্দর উঁচু হয়ে গেছে, হেভি হয়েছে এবার, একদম উঁচু হয়ে গেছে, তাই না বলো?
মাটি ফেলেছে না,
অনেক মাটি ফেলেছে তাহলে, না? অনেকটাই মাটি ফেলেছে। এখানটায় বাঁধিয়ে দিতে বলবা, এখানটা করে বাঁধিয়ে দিলে
দিলেও তো হয়, দেয় না তো। কবে বলেছে ওই কল পাট্টা বানাতে, এর আগে যখন বাড়িতে
হ্যাঁ হয় কলপাটটা না, এখান যে কোনো একটা জায়গায় বাঁধিয়ে দিলে তোমার কষ্টটা কম হয়। আর তোমাকে বলেছি না একটা ইট নিয়ে বসবা,
এই ইটটা নিয়ে বসতাম, ওই দেখো না ইটটা নিয়ে ই করে দিয়েছে,
ভগবান কি অবস্থা। এই দেখো জবা চুরি করবো এখন আমি। ওই দিকে জবা রয়েছে, ভেতরে রয়েছে গো, সামনে সামনে নেই। এই নিচে যেগুলো পড়ে আছে ওগুলো তো ভালো, এখানে তো আর কুকুরে পটি করে না বলো।
কি
নিচে যেগুলো পড়ে আছে
নিচে পড়ে আছে, ওই যে সব তুলতে আসে তখন।
তখন পড়ে যায়, আমি তো ধুয়েই নি ফুল, অসুবিধা নেই কোনো। গভীর জঙ্গলে এখন যদি ঢুকে পড়ি কি হবে বলো তো? দেখি তো দেখি তো করে গভীর জঙ্গলে ঢুকবো। গভীর জঙ্গলে বন্ধুরা ফুলের জন্য ঢুকতেই পারি আমি, জানো তো। এই দেখো একটা জবা, সকালে মনে হয় ফুল তোলা হয়ে গেছে এদের, নাহলে এত তো কম ফুল ফুটবে না। এই যেখানে যেখানে একটা একটা করে আছে, এতেই আমি আজকে মাকে লালে লাল করে দেবো, বুঝলে বন্ধুরা। এখানটায় রোজ আসতে পারলে না অনেক ফুল পাওয়া যায়, অনেক। এই দেখো বকা দেবে দেবে, একদিন তো বকা খাবো, বকা খেলে খাবো। জয় মা, মা গো, জয় মা। এখানে একটা সজনে গাছ থাকলেই তো কাজে দিত গো। আর যাবো না ভাই, ওই দিকটা অনেক উঁচুতে আছে, ওই দিকটায় যাওয়া যাবে না। এবার রাস্তা চেঞ্জ করতে হবে। দাঁড়াও ব্যাগে রেখে নিই, ব্যাগটা হচ্ছে ছোট, ওই পাশ দিয়ে যেতে হবে। এখানে আর একটা জবা আছে, ওই জবাটা বড় বড়, ওই জবাটার কাছে যেতেই হবে আমাকে। জয় মা, মা গো। চলো আমি আগে তুলে নিই। কষ্ট করেছে বন্যা, এখন ঘর মোছামুছি করছে, আর
তা কবে আসবা? সামনে শুক্র, বৌদি সামনে শুক্রবারে আসো।
বাড়ির মালিকরা সব ঘুমোচ্ছে।
বৌদি সামনে শুক্রবারে আসো, এসে ভিডিও করবো,
হ্যাঁ ঠিক আছে চলো ভিডিও করবো, আর তুমি রান্না বান্না করবা, আমি হ্যাঁ যা খুশি।
ডালে চালে করবো।
তাহলে তো ইলিশ মাছ লাগবে, ডালে চালে করলে ইলিশ মাছ লাগবে।
আর তুমি ভিডিও করবা, আমি লিপস্টিক কাজল লাগিয়ে শাড়ি পরে রান্না করব।
বলবো গেস্ট এসেছে বেড়াতে।
গেস্ট এসেছে বেড়াতে।
এমন না, পিছনে দেখতো জল আছে কিনা, ওই ফ্রিজের জল।
কিসের জল? মুছলাম যে, তো সব জল মুছলাম তো।
ফ্রিজটা বরফ হয়েছিল, আমি কমিয়ে দিয়েছি। দেখ জল থাকতো পিছনে, তাই জলগুলো ভরে দেবো বোতলে। হাই গাইস, আজকে দেখো বন্যা এসেছে।
আজকে কি ছুটি না কাজে যাবে?
না না, কাজে যাবে, কালকে ছুটি ছিল না।
হ্যাঁ, বন্যা বলছে কি জানি মনীষা বাড়ি আছে নাকি না কাজে গেছে। তা আমি বলছি যে আজ তো শুক্রবার, বন্যা ও তো কাজে,
এসে ওর কাছেই দেখি ও থাক, তারপর বাড়ি গেছি।
ওর কাছে এখানেই ছিলা? ও ভালো কথা, তুমি কিন্তু আজকে যাবা, তোমার জন্য একটু তরকারি রেখে দিয়েছি।
ও কি আমি ওই সব কুমড়ো খাই না, কুমড়ো খাই না আমি।
হ্যাঁ, আরে একটু খেলে কিছু হবে না।
আর না,
ওই দেখো, না এমনি লাল শাক, লাল লাল ওই যে কাটোয়ার ডাঁটা দিয়ে কিচেন কাম কি যেন বলে ড্রয়িং রুম, মানে খাবার খেতে বসা, খাবার জায়গা আর কিচেন একসঙ্গে।
পুঁইশাক
তোমার এই এটা কিন্তু হেভি সুবিধা, যাই বলো, হাত লাগাতে হচ্ছে না বেশ।
মনীষা কিনে নিয়ে
মনীষা একদম বন্যাকে কত ভালোবাসে দেখো।
অনেকদিন ধরে নিয়ে আইছি, আমি হাত দিয়ে মুছতাম না, তাও
হ্যাঁ, বন্যার কত আরাম করে দিয়েছে দেখেছো? একটু হাত লাগিয়ে চিপতে হচ্ছে না, খালি একটু কলপাটটা বাঁধিয়ে দিলে বন্যার আরো আরাম হয়ে যাবে।
আমি করবো তখন কথা।
কি
মনীষা কেন
মনীষা রান্নাঘর, তুমি যা রান্না করো সুন্দর সুন্দর। এখন ঘুমাও, আর নয় উঠে রেডি হও, আমি যাই, পটি পাচ্ছে। বন্যার হয়ে গেল কাজ, কিচেন ফিচেন সব পরিষ্কার টিপটপ। বন্যাকে অনেকদিন আগে দেখেছিল এই রূপে, এইটা নিয়ে বন্যা একদম এরম করে যদি দাঁড়ায় মনে হবে মা দুর্গা। জুতোটা নামিয়ে দাও। সেই পুরনো রাস্তা, সেই পুরনো জায়গা। কি করো, ঘুম ভাঙছে? ফুল চুরি করতে আসি। এই তো কত শাক, বন্যাকে বলি দুটো শাক তুলে নিয়ে যেতে, তা নিয়ে যাবে না। কত শাক দেখো তো। বৌমা এই ঢুকি, চলো দেখা যাক গান টান মনে আসে কিনা বন্যার। বন্যার যদি গান মনে আসে, কি জঙ্গল হয়েছে দেখো দুই পাশে, বর্ষার দিন, বাবারে বাবা, পা বাড়ানোর উপায় নেই। এই যে আমার পায়ে ব্যথা শুরু হয়ে গেল, এতক্ষণ ঠিক ছিল। দেখছো, এ তোলা নামানো যাবে নাকি তাই? কি করে নেবা? এ বাপরে, এরা কি করে যাওয়া আসা করে এখন? আর যাওয়া আসা বন্ধ হয়ে গেছে। ইস, এই জঙ্গল কবে মিটবে? ওরে বাপরে বাপ। ওই কি করছিস? তোর মা কই? তোর মা কই? হ্যাঁ, কি করো ওখানে জঙ্গলে?
এই জঙ্গলে কি করে পারবো,
কি করো? ওই পাশেরটাও নাই, ওই পাশেরটা আরো ছোট।
সব দিকে জঙ্গল।
এই দেখো বন্ধুরা, জানলা ফানলা খোলা, আহারে ইটগুলোও নেই ওখানে, এই ঘরটাই তালা মেরে রেখেছে। না আর নিও নি, আর ওই কচি ডালটাই নাও, আর বেশি নিও না, নিও না, নিও না, নিও না, আর নিও না। এই রাম, ডালপালা সব ভেঙে দিল রে।
কটা দেবো?
ওই আগার থেকে নাও যে কটা পারো, ভেঙেছো যখন নিয়ে চলে আসো, নিয়ে আগারগুলো। শালা এতে সাজনে না নাজনে কি জানি।
কেন এর আগে একদিন খেলে না?
চলে আসো, চলে আসো। হ্যাঁ হ্যাঁ বাবা, চলে আসো, আর তাকাতে হবে না কোনো দিকে। আম ফাম নেই। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ। আতা আছে? আতা আতা আছে, পিয়ারা।
হুম
চলো টাটা। বাচ্চাটা রোগা হয়ে গেছে গো।
হুম হুম, মোটা সোটা ছিল।
বাবা আকার জঙ্গল, এই গাছগুলো একা একাই মরে গেছে দেখেছ?
হুম, মরবে আবার বীজ করে আবার হবে।
বাপরে বাপ। হ্যাঁ আবার হবে, বীজটা পরে যে। এই যে সকাল সকাল কত কিছু জোগাড় করে নিয়েছি দেখো। আর যদি ওরা তো ঘুমোচ্ছে, ওরা 10টার আগে ওঠে না। কত শাক, আর বন্যা বলে শাক পায় না, মাঠ ভরে শাক। এই শাকগুলো তো ভালোই লাগে খেতে। সূর্য মামা উঠে গেছে একটু একটু করে। এখানটাই হচ্ছে কাঞ্চন ফুল। এইবার বন্যা এই বাড়িতে ঢুকবে। ওই বাড়ি হয়ে গেল, বৌদিকে শাক পাড়া হয়ে গেল, এবার বন্যা এই বাড়ি ঢুকবে। তারপরে এই বাড়ির থেকে টাটা, টাটা দাও, টাটা, বাই বাই। চলো আমি চলে যাই। বন্যা এখন ওই পেছন দিক দিয়ে ঢুকবে ঘরে, তারপরে মনে হয় কাজ করবে। উঠোন নেই, এই বড় উঠোন দেখো, এত বড় উঠোনটা ঝাঁট দেবে, বাসন ধোবে। হরে কৃষ্ণ। এই দেখো দুটো শালিক, এই একটা ওই একটা। আর এটা হচ্ছে ওই বাড়ির মালিকের বাড়ি, দেখেছি তোমাদের এর আগে, যে বাড়িতে ভাড়া থাকতাম ওই বাড়ির মালিকের বাড়ি, গ্রিলের ব্যবসা এনাদের। চলো বাবা, কলা গাছ এরকম ভাবে রেখে দিয়েছে তুলে তুলে। কলা গাছগুলো কিভাবে রেখে দিয়েছে দেখো, কেটে কেটে বস্তা করে পচে মিশে যাবে মাটির সঙ্গে। এই শালিক বন্ধু কি করছিস শালিক? চলো শাকটা বাঁচতে অনেক সময় লাগবে বাবা। এই জায়গাটার থেকে ভিডিও শুরু করেছিলাম, আবার এই জায়গাটায় ফিরে আসলাম। Good morning friends, welcome back to my channel Nipa daily ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আর আজকে স্বাগতটা একটু অন্যরকম। এই দেখো, এই রকম আজকে স্বাগতটা, আজকে স্বাগতটা এইরকম। এটা দিয়েই চলে যাই, একটা গলি, এই গলিটা দিয়ে সুবিধা হবে, কারণ অলরেডি পায়ে ব্যথা একটু একটু করছে। এই গলিটা দিয়ে গেলে রাস্তাটা কম হবে। দেখো ভালো আছেন?
হ্যাঁ, কোথায় আছেন?
এই যে একটু ফুল তুলে নিয়ে আসলাম।
কোন বাড়িতে আছেন এখন?
এখন ওই যে দিলীপ দার বাড়িতে আছি।
ও দিলীপ ঘোষ।
দিলীপ ঘোষ, হ্যাঁ খুব ভালো হয়েছে এবার একদম, মানে
হ্যাঁ হ্যাঁ, ফাঁকা জায়গা থেকে বাজারের মধ্যে।
কত ফুল, কত ফুল, কত ফুল, দেখো কি সুন্দর ফুল। এই বাড়িতে একটা তারা মায়ের মন্দির আছে। এখনো সব দোকান পাশার খোলেনি, সব দোকান খোলেনি এখনো। কি ব্যথা, কি ব্যথা পায়ে আমার, কি ব্যথা গো। দেখো এখন ওকে দেখানো যাবে না। সকালবেলায় হাসাতে পেরেছি তাহলে। হ্যাঁ চলো, শাক বেছে বিছনা তোলা হয়ে গেছে, এই দেখো বিছনা তোলা হয়ে গেছে। এবার হচ্ছে ঝাড়ু দিচ্ছি, ঝাড়ুটা দেওয়া হয়ে গেলে কি করব, ঝাড়ু দেওয়া হয়ে গেলে ফ্রেশ হবো, দরকার স্নান করে আসবো দেখি। আর সকালে স্নান করলে না কাশি হয়, আর সকালে স্নান না করলে পুজো দেরি হয়ে যায়, বুঝলে। চলো দেখা যাক কি করা যায়, কিছু তো একটা করতে হবে বটে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। এখন খাবো হচ্ছে আদা। এই যে গরম জল বসিয়ে দিয়েছি, এই দেখো ব্রাশ ট্রাশ করে আসলাম, কিন্তু এখন স্নান করতে পারবো না গো, 9টা বাজে। সব ঘর দোর সব কিছু কমপ্লিট হয়েছে মোটামুটি। এখন একটু চা খাবো, হাঁড়িতে করে গরম জল করবো, করে এই যে চানের জল নিয়ে এসে রেখেছি, এর মধ্যে গরম জল মিশাবো, মিশিয়ে তারপরে আজকে একটু শ্যাম্পু করবো। আগে চাটা খেয়ে নিই, গরম জল খেয়ে আদা খেয়ে চাটা খেয়ে তারপরে গরম জল করে নিয়ে স্নান করবো। তাড়াতাড়ি করবো, কিন্তু এক্ষুনি করলে ওই কলের জলটা না আমার কিছুতে সহ্য করাতে পারছি না, জানো। কলের জলটা আমি কিছুতেই স্যুট করাতে পারছি না আমার। বাবা বেশি গরম হয়ে যাবে গো। আরে আরে বাপরে, এইখানকার কলের জলটা আমি কিছুতে আমাকে শ্যুট করাতে পারছি না, যার জন্য আমার সমস্যা হয়ে যাচ্ছে। এই সকাল সকাল স্নান না করলে হয়, এখন যে স্নান করব সে উপায় নেই। আরে বাবা রে, পড়েই গেল। এই বাটিগুলো না খুব বাজে, খালি বসালেই পড়ে যায়, ব্যালেন্স থাকে না আর পড়ে যায়। বাবা, ভাগ্যিস জল ছিল না, জল থাকলে সব।
জানো আমাদের ওই পাশে না, ওই পাশে কালো মাছে চা খাচ্ছে।
হুম হুম হুম। ও মৌমাছি, মৌমাছি কোথা যাও, নাচি নাচি দাঁড়াও না একটু ভাই, তাই তো?
হ্যাঁ।
তাহলে তো মধু খাওয়ার অসুবিধা হবে না, আর মধু খাওয়া যাবে, মধু খাওয়া যাবে। তাহলে মৌমাছির চাক যখন হয়েছে তাহলে মধু খাওয়া যাবে। এই দেখো আমার চা রেডি, চা আমার রেডি, কড়া কড়া চা। আর এই যে গ্লাসে করে দুধটা রেখে দিয়েছি, হাঁড়িটা কালকে রাত্রিবেলা দুধ রুটি খেয়ে বার করে দিয়েছি। আর এর মধ্যে একটু তরকারি আছে, দেখলেই তো, বন্যার জন্য রেখেছিলাম, বন্যা তো খাবে না, বন্যার এই কুমড়ো খেলে অ্যালার্জি হয়, এই অ্যালার্জি বলছি শ্বাসকষ্ট হয়। এখন একটু ভালো আছে বেচারি, দরকার নেই বাবা। এরপরে কোনোদিন যদি কুমড়ো ছাড়া করি, কিন্তু এইসব তরকারিতে কুমড়ো না দিলে ভালো লাগে বলো তো। আর এই দেখো এখানে স্নানের জল রেডি করে নিয়েছি, স্নানের জলটা বসিয়ে দিই, দিয়ে গ্যাসটা কমিয়ে চাটা খাই, ঠিক আছে? চলো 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 চলো, জয় মা, মা গো মা, তারা মা। একটু ঢেকে দিই জলটা। তোমরা কখনো এরম করেছো আমার মতো? একা মানুষের বোধহয় এরমই হয় না। দেখো আমি কিন্তু এটাকে এইভাবে ছাঁকবো, এই দেখো। অন্যদিন থাকে না, আজকে একটু পাতাটা বেশি পড়েছে, ঠিক আছে? চা চায়ের মতো নিচে থেকে যাবে, আর আমার ছাঁকা হয়ে গেল। কেমন লাগলো আমার এই ব্যাপারটা, কেমন লাগলো কমেন্ট করে জানাবে কিন্তু। দেখেছো চা ছাঁকার টেকনিক, এগুলো সব নিচে পড়ে যাবে। কালকে মেঘকে এই গ্লাসটায় জল দিয়েছিলাম, জল চাচ্ছিল, বলছে জেঠি তোমার গ্লাসটা তো খুব সুন্দর, কি সুন্দর না গ্লাসগুলো। গ্লাসগুলো বলতে এই গ্লাসটা, ওটাও ভালো, ছোট যে কোনো জিনিসই দেখতে ভালো লাগে। এই গ্লাসটা পাঞ্জাবের, পাঞ্জাবের গ্লাস এটা। চলো মুড়ি নেই দুটো, দিয়ে ঘরে যাই।
এই যে তোমাদের জন্য ফ্যানটা বন্ধ করলাম গো, আর বলো না। এই যে সব জোগাড় জানতি সব হয়ে গেছে, এখন পুজো দেওয়ার বাকি। দেখেছ কটা বাজে জানো? দাঁড়াও সামনে ক্যামেরায় আসি, একটু কথা বলে নিয়ে চলে যাব। নিজের দোষে আজকে কদিন ধরে এরকম হচ্ছে, কদিন ধরে মাথাটা শ্যাম্পু করলাম, ওই সোয়েটারটা কবে থেকে গামলার মধ্যে পড়ে রয়েছে, তা ভাবলাম কখন আবার ইঁদুরে মিঁদুরে খেতে দেবে, পরিষ্কার ভিজিয়ে দিলাম। ভিজানোটাই ভুল হয়ে গেছে, এমনিতেই সবই ঠিক ছিল, শাকটা বাছলাম, সব কাজ তাড়াতাড়ি হয়ে যাচ্ছিল। এবার একটা সোনুমনু ফোন করেছে আমাকে, একটা সোনুমনু ফোন করে আমার মনটা খারাপ করে দিল জানো। আমার সোনুমনুটা আমার ফোন করে মনটা খারাপ করে দিল, আর তারপর থেকে আর কাজ এগোচ্ছে না আমার। এখনো রান্না কিছুই না, ভাতে ভাতে কিছু দেবো আর ওই শাকটাকে ভাজবো, তাহলেই হয়ে যাবে। তরকারিটা আছে, মুড়ি খাবো দুটো, এখন পুজো দিয়ে নিয়ে তারপরে ওই ইয়ে করবো। বন্যা এসেছিলো, বসে থেকে থেকে চলে গেল। এই স্নান করলাম, সোয়েটারটা মাফলারটা কাচলাম, কেচে স্নান করে আসলাম। বুঝলে, এখন পুজো দিয়ে নিয়ে দুটো মুড়ি খেয়ে তারপরে রান্না করবো। এদিকে আকাশের অবস্থাও ভালো না, আকাশের অবস্থাও একটুও ভালো না। আজ আর ক্যামেরা রাখবো না, আর পুজোও দেখাবো না, পুজো দেওয়া কমপ্লিট হয়ে যাবে তারপরে অন করবো ক্যামেরা, ঠিক আছে? চলো পুজোটা দিয়ে নিই, এতক্ষণ ফোনটা চার্জে ছিল, পুজোটা দিয়ে নিই, ফ্যানটা চালাই, খুব গরম লাগছে, অনেকক্ষণ বাইরে বাইরে এসছি, তারপরে আসছি আবার পুজোটা দিয়ে নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করবো। আগে মাকে সাজিয়ে নিই লাল জামা দিয়ে, বজরংবলী মা, সকালবেলায় নিজে হাতে ফুল তুলে নিয়ে এসেছি বলে কথা। চলো আমার পুজো দেওয়া হয়ে গেছে। আর দেখো পুচকেটা খেলনাটা রেখে চলে গেছে, এখন স্নান করে ভাত খেয়ে ঘুমাচ্ছে, ঘুমিয়ে উঠে আবার আমার ঘরে চলে আসবে খেলা করতে, এই জন্য খেলনাটা রেখে গেছে। চলো, জয় রাধে রাধে, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। আকাশের অবস্থা দেখবে কি হচ্ছে, দেখবে? ওই দেখো বৃষ্টি পড়ছে, ওই দেখো আকাশের অবস্থা, ওয়েদার দেখো, মিস্ত্রিরা কাজ কমপ্লিট করে দিল, সেই ভোরবেলা এসছে। ওই দেখো আকাশের অবস্থা দেখো, কালো হয়ে মেঘ করেছে। আমি এখন রান্না করবো, বারান্দায় কারেন্ট কখন চলে যায়, কি যে করবো। আহ মা গো মা, পা নাড়াতে পারছি না শোনা।
এর মধ্যে এখন জল আনতে যেতে হবে কল করে, তারপরে রান্না করতে হবে, তারপরে খেতে হবে। ভালো লাগে না, ভালো লাগে না। দাঁড়াও, একবারেই ভাত করো। ভাত তো বসাতেই হবে না, চলো ভাতটা বসিয়ে নি। বৃষ্টি পড়ছে, বৃষ্টি, বাইরে বৃষ্টি পড়ছে। ভাত রান্না হচ্ছে। এই মুড়ে যাস না, একটু কুমড়ো সিদ্ধ করতে হবে। আলু কোথায় গেল নাকি? এগুলো দিয়ে জল পড়ছে। আজকে এগুলো ধোয়াই ভুল হয়ে গেছে আমার, বুঝলে? ঢাকার উপায় নেই, এখন ঢাকা যাবে না। গ্যাসটা কমিয়ে দিই। শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যা দিচ্ছে। কড়াইটা রেখে দিয়েছি গো। এই যে ভাত, এতক্ষণ শুয়েই ছিলাম, দেখো মাথাটা শ্যাম্পু করেছি, ওই জন্য চুলটা খুলে ওইদিকে মাথা দিয়ে শুয়েই ছিলাম এতক্ষণ। আর আজকে 3-4 দিন হয়ে গেল বোতলগুলো ধুয়েছি জানো, কিছুতেই শুকোচ্ছে না, তার জন্য এখন আবার লাস্ট পর্যন্ত ফ্যানের হাওয়ায় রেখে দিয়েছি। এখন অবশ্য ফ্যানটা বন্ধই আছে, যেহেতু আমি তোমাদের সঙ্গে কথা বলছি তার জন্য। আর এই যেখানে শাক ভাজাটা রেখে দিয়েছি, আর ওখানে গ্যাসের উপর ভাত রয়েছে।
আজ কিছু অজানা কারণে আমার মনটা ভীষণ খারাপ। সেই অজানা কারণটা আমি জানি, কিন্তু তোমাদের বলতে হবে কমেন্ট করে আজ আমার কেন মনটা খারাপ। বিশ্বাস করো সত্যি মনটা ভীষণ খারাপ। এক চোখে হাত দিলে না আমার নিজেও দেখতে পছন্দ করি না, আবার কাউকে দেখাতেও ভালো লাগে না, এক চোখ আমার। তো এখানে ওই যে কি বলছে, রথের মেলা স্টার্ট হয়ে গেছে, গান বাজছে, জানি না গান কপিরাইট আসবে কি না, কপিরাইট আসলেও আসতে পারে, মুশকিল। সুন্দর সুন্দর গান বাজছে। এইমাত্র সন্ধ্যা দিলাম, তো ওই খাবো খাবো করতে করতে রান্নাও দেরি হয়ে গেল, খাওয়ারও দেরি হয়ে গেল, ওই জন্য আর খাইনি এখনো পর্যন্ত। সারাদিন না খেয়েই কেটে যায় আমার এই করতে করতে। সকাল থেকেই মনটা ভীষণ খারাপ। একটা ফোন আমার মনটাকে ভীষণ খারাপ করে দিয়েছে আজকে। খুব কষ্ট হচ্ছে, কিন্তু কিচ্ছু করার নেই আমার, আমি নিরুপায়, আমার কিছু করার নাই, কি করব বলো। চুলচেরা বিশ্লেষণ করতে গেলে না আমি অপরাধী নই। চুলচেরা যদি বিশ্লেষণ করা যায় তাহলে আমি অপরাধী না, আমাকে শুধু শুধুই অপরাধী বানিয়ে দূরে সরিয়ে রাখা হচ্ছে। কি বলি বলো, কাউকে কিছু বলার নেই, যে যার মতো ভালো থাকুক, এটাই হলো কথা। এমনি ভালোই থাকি, দেখো তো তোমরা ভালোই থাকি, ভালো থাকার চেষ্টা করি। একজন একটু আগে একটা কমেন্ট দেখে আসলাম যে কাকিমা তোমাকে দেখে আমরা বেঁচে থাকার উৎসাহ পাই, তুমি এইভাবেই ভালো থাকবে, কমেন্ট করেছে একজন। এত সুন্দর সুন্দর কথাগুলো বলছি, যদি কপি মানে পেছনে গানের আওয়াজ আসে তাহলে আমার কথাগুলোই বাতিল হয়ে যাবে। তো একবারে সন্ধ্যাটা দিয়ে নিলাম ওই জন্য, এই যে কাপড় ছেড়ে, যদিও এটা রান্না টান্না করেছিলাম তো ঘরটা পরিষ্কার করেছি, তাই ভাত তো খাইনি, তবুও কেমন যেন একটা অস্বস্তি লাগে। বাসি কাপড়, বাসি বলছি মানে খানিকক্ষণ পরে থাকার পর সন্ধ্যে দেওয়ার সময় যদি কাপড় না ছাড়া যায় না, কেমন একটা অস্বস্তি করে। তো যাই হোক, শুভ সন্ধ্যা, এখনকার মতো আসছি। গান বাজতে, গান বেশি শোনা গেলে আবার এখানটা কেটেই দিতে হবে। তো চলো টাটা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভ সন্ধ্যা, পরে আবার আসছি।